আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন পুরুষকে জান্নাতে যেতে হলে চারজন নারীর হক আদায় করতেই হবে। এক নম্বর হচ্ছে আপনার মা। মায়ের হক যদি আদায় করতে না পারেন, সন্তান হিসাবে মায়ের প্রতি যে দায়িত্ব ছিল সেটি যদি পালন না করতে পারেন, তবে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে বলেছেন, তোমাদের জান্নাত এবং জাহান্নাম তোমাদের মা বাবার মধ্যেই নিহিত আছে। সুবহানাল্লাহ। যদি তাদেরকে সন্তুষ্ট করতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। কারণ মা বাবার সন্তুষ্টি থাকলে স্রষ্টা সন্তুষ্ট থাকে। মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায় তখন মহান আল্লাহ তাআলাও আপনার উপর অসন্তুষ্ট হয়ে যান। আর এই জন্য আল্লাহ তাআলা নিজের সাথে মা বাবার সন্তুষ্টিকে অ্যাড করে দিয়েছেন। সূরা বনী ইসরাইলে আল্লাহ তাআলা আমাদের জন্য ওয়াজ করেছেন। আমাদের উদ্দেশ্যে তিনি বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদের জন্য ফায়সালা করে দিলাম, একমাত্র আল্লাহর ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করতে পারবে না। তবে হ্যাঁ, মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। সুতরাং আল্লাহর ইবাদতের পরেই মা বাবার সেবা করা একজন বান্দার অন্যতম কর্তব্য, বলা যেতে পারে আল্লাহ প্রদত্ত অত্যাবশ্যকীয় কর্তব্য। মা বাবার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করা, বিনয়ের সঙ্গে কথা বলা, এমনকি তারা যদি আপনাকে অনইসলামিক কোনো কাজও করতে বলে তা আপনি করবেন না, ঠিক আছে, কিন্তু বিনয়ের সঙ্গে আপনাকে তাদেরকে বুঝাতে হবে। আপনি তাদের সাথে খারাপ আচরণ করতে পারবেন না এই বলে যে তারা আপনাকে অনইসলামিক কাজ করতে বলেছেন। মনে রাখবেন, বাবা মায়ের সাথে বিনয়ী আচরণ করতে হবে, এমনকি যদি তারা শিরক করে থাকে। বাবা মার কোনো দোষ ত্রুটি থাকলে শুধুমাত্র তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে, তাদেরকে অভিশাপও করা ইসলামী শরীয়তে জায়েজ নেই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে এত উঁচু স্থানে রেখেছেন, সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আপনার স্ত্রী। স্ত্রী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্টিফিকেট দিয়েছেন যে কোনো পুরুষ সে যদি জান্নাতে যেতে চায় তবে তার স্ত্রীর তরফ থেকে সার্টিফিকেটের প্রয়োজন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যাওয়ার পূর্বে স্ত্রীর তরফ থেকে সচ্চরিত্রবান সার্টিফিকেট পেতে হবে সেই পুরুষকে। কিছু পুরুষদের ক্যারেক্টার দিনের বেলা একরকম থাকে এবং রাতের বেলা অন্যরকম। তারা বাইরে খুবই সচ্চরিত্র দেখায়, কিন্তু অল্প কিছুতে স্ত্রীর উপর রেগে যায় এবং ভাঙচুর শুরু করে দেয়, অত্যন্ত খারাপ আচরণ করে। অনেক স্বামীতে এমন আছেন যারা যৌতুকের জন্য স্ত্রীর গায়ে হাত পর্যন্ত তোলে। সে সমস্ত পুরুষের জন্য জান্নাতে যাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে, কারণ সে তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারেনি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর খুশি থাকবেন না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আমার কাছে সর্বোত্তম যে তার পরিবার এবং স্ত্রীর কাছে উত্তম। এ বিষয়টি সম্পর্কে আল্লাহ তাআলা আরও সুন্দরভাবে বলেছেন, তোমরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তারা ভালো ব্যবহার পাওয়ার যোগ্য। কেননা স্বামী স্ত্রী একে অন্যের পোশাক। একটাই দুনিয়াতে যদি আপনি আপনার স্ত্রীর হক আদায় করেন, ইসলাম অনুযায়ী চলতে পারেন, স্ত্রীকে সন্তুষ্ট করতে পারেন এবং পরবর্তীতে মৃত্যুর পর আপনার স্ত্রী যদি আপনার চরিত্র সম্পর্কে ভালো সার্টিফিকেট দেয়, আপনার স্বামী খুব ভালো ছিলেন বা খুব সচ্চরিত্রী ছিলেন, তাহলে এটাই আপনার সচ্চরিত্রের যথেষ্ট প্রমাণ হবে। আখিরাতে সচ্চরিত্রবান হিসাবে আপনাকে আর কিছু প্রমাণ করতে হবে না এবং আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ হয়ে যাবে। কারণ স্ত্রী যদি সার্টিফিকেট দেয় তাহলে সেই স্বামীর আর কিছু প্রয়োজন হয় না। তাহলে আমাদের প্রথমত মাকে খুশি করতে হবে, তারপর স্ত্রীকে খুশি করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার কন্যা সন্তান। যখন জাহিলি যুগে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, তখন সেই জাহিলি যুগের বড় বড় মানুষগুলো কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিত। কন্যা সন্তানের সংবাদ শুনে তাদের মুখ কালো হয়ে যেত। বর্তমান যুগে যদিও এত ভয়াবহ অবস্থা নেই, কিন্তু অনেকেই কন্যা সন্তানের সংবাদ শুনলে ফোন রিসিভ করে না। যেমন দুই হাজার পনেরো সালে টাঙ্গাইলে এক ভাইয়ের পরপর তিনজন কন্যা সন্তান জন্ম নিল। সে আগে সে তার স্ত্রীকে এমনভাবে আঘাত করল যে তার মাথায় বত্রিশটি সেলাই করতে হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে, সন্তান দেওয়া নেওয়ার মালিক কি স্ত্রী নাকি আল্লাহ? আর বিজ্ঞান তো বলছে ছেলে অথবা মেয়ে জন্ম নেওয়ার পিছনে দায়ী হচ্ছে বাবা। আচ্ছা, বিজ্ঞানের কথা বাদই দিলাম। আল্লাহ যদি কোনো দম্পতিকে শুধুমাত্র কন্যা সন্তান দিতে চান, তাহলে আপনি কন্যা সন্তান দেখে অসন্তুষ্ট হওয়ার মানে হচ্ছে আপনি আল্লাহর সিদ্ধান্তে অসন্তুষ্ট। নাউযুবিল্লাহ, এটা কত বড় জঘন্য একটা মন মানসিকতা। তাহলে কেন আমরা অবলা নারীদেরকে সন্তান হবার জন্য আঘাত করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের সন্তান ছিলেন। তিনি এমন কথা বলেছেন, আমি মেয়েদের সন্তান, তোমাদের মধ্যে যার দুটি মেয়ে রয়েছে এবং সে এদেরকে দ্বীনের উপরে বড় করেছে, সে আমার সাথে জান্নাতে এভাবে থাকবে বলে আল্লাহ রাসূল দুটি আঙ্গুল একসাথ করে রেখেছেন এবং বলেছেন সে জান্নাতে আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপরে হচ্ছে আপনার বোন। প্রিয় ভাইরা, যদি আপনার বোন থাকে তাহলে আপনি খুবই সৌভাগ্যবান। কেননা বড় ভাই অথবা ছোট ভাই হিসেবে যদি আপনি আপনার বোনের দায়িত্ব পালন করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। বিবাহ হয়ে যাওয়ার পরেও বোনের খোঁজ খবর নেবেন। আর এমনিতেই আমাদের দেশের নিয়ম অনুযায়ী যদি বাবা মারা যায় তাহলে বোনের সমস্ত দায় দায়িত্ব ভাইয়ের উপরে থাকে। যে ভাইয়েরা কষ্ট করে তার বোনকে বিয়ে দেয় সেও জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। হাদিসে আছে, যদি কারো বোন সে অবিবাহিত অবস্থায় থাকে অথবা তালাকপ্রাপ্ত অবস্থা ভাইয়ের দায়িত্বে থাকে এবং সে তাকে যথাযথ খাবার দেয়, শিক্ষা দেয়, তার সাথে উত্তম আচরণ করে এবং উপযুক্ত পাত্রের সাথে পাত্রস্থ করে, তবে সে ভাই অথবা বাবা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য একজন মুমিন ব্যক্তির ক্ষেত্রে এই চারজন নারীকে যদি খুশি করতে পারে তাহলে তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এক্ষেত্রে কারো দুই অথবা তিনজন নারী হতে পারে, কিন্তু চারজন নারীকে যে ব্যক্তি খুশি করতে পারবে তার জন্য জান্নাতে যাওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের এই চার নারীর হক আদায় করার তৌফিক দান করুক, আমিন।